আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। খুবই মজাদার হতে যাচ্ছে আর সবগুলো সবজি দিয়ে কিন্তু দারুণ হবে। এখন যেহেতু শীত পড়ছে আর শীতের সবজিও প্রায় বাজারে সবই পাওয়া যায় আর খুবই সস্তায় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এক ঝুড়ি সবজি নিয়ে এসেছি। আস্তে আস্তে সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আর এই সবজিগুলো দিয়ে কী কী বানাই তাও শেয়ার করবো, এক এক দিন এক এক রেসিপি। আজকে চলুন অর্ধেক অর্ধেক সবজি দিয়ে কী কী বানিয়ে ফেলি দেখুন। দেখতে পাচ্ছেন আমি সামান্য কয়েক কলি ফুলকপি নিয়ে ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারাও এভাবে কেটে নিতে পারেন। আর যাদের এই রেসিপিটা ভালো লাগবে আমাকে জানাবেন। আর আপনাদের ওখানে শীত কেমন পড়ছে কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে তো মনে হচ্ছে জমেই যাব, কয়দিন পরে এমন শীত শুরু হয়েছে, প্রথমে তো মনেই হয়নি যে শীত পড়বে, আর এখন এমন শীত পড়ছে যে থাকাই যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একে একে আমার ফুলকপিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি গাজর নেব। এখানে আমি কিন্তু অনেক রকম সবজি, আপনাদের মধ্যে কে কে বলতে পারেন আমি কয় রকমের সবজি ব্যবহার করেছি দেখি জানাবেন কিন্তু আমাকে। এই যে গাজর কাটা হচ্ছে, গাজরগুলো আমি আমি কিন্তু পরিমাণে খুবই কম নিয়েছি, কারণ আমাদের খাওয়ার মানুষ কম, কিন্তু সকল সবজি মিশিয়ে অনেকগুলোই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি শিম বরবটিও কেটে নিচ্ছি। এভাবে আপনারাও কেটে নেবেন, আর যার যেরকম ইচ্ছে সেরকম করে টুকরো করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার রেসিপিটা কেমন লাগে আপনাদের জানাবেন কিন্তু। আজকে আমি ট্রাই করলাম নতুন করে এই রেসিপিটা, জানি না কেমন হয়েছে। যদি ভালো লাগে আপনারাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি উৎসাহিত হই নতুন রেসিপি শেয়ার করার। সকলকেই অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো দেখে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য। যদি ভালো লাগে আমাকে একটা গঠনমূলক কমেন্ট করতে যাবেন। নিজেদের রেসিপি আমার মায়ের পছন্দের মতো কীভাবে বানাই তা আপনাদের সাথে রোজ শেয়ার করব। আর আমার এই নতুন বছরে আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার খুবই ইচ্ছে রয়েছে, তাই আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেগুনের পোকা ছিল, আর এই পোকাটা আমি কিন্তু ভালোভাবে টুকরোগুলো ফেলে দিয়েছি। আর এভাবে ভালোভাবে বেগুনগুলো কেটে নিয়েছি। এভাবে কিন্তু সব সবজি নেবেন। বেগুনে কিন্তু এখন প্রচুর পোকাও পাওয়া যায়, আবার কিছু কিছু বেগুন কিন্তু ভালোও হয়, তাই দেখে ভালোভাবে কাটাই ভালো। দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমার প্রায় কাটা হয়ে গিয়েছে। এখন তো পেঁয়াজের কলি অনেক পাওয়া যায়, আর আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের কলি ব্যবহার করতে পারেন। আমার কিন্তু খুবই পছন্দ পেঁয়াজের কলির রেসিপি একটা আপনাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে আমাকে বলবেন। আমার কিন্তু পেঁয়াজের কলির অনেক রেসিপি জানা আছে, শেয়ার করব এক একদিন আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখানে আমি বাকি জিনিসগুলো কেটে নিচ্ছি। সব একসাথে কেটে নিলে প্রিপারেশন করা থাকলে রান্না করতে না সুবিধাই হয়, তাই আমি কী করি সব একসাথে গোছগাছ করে ফেলি, আর সব সময় এটাই আমার ভালো লাগে। দেখতে পাচ্ছেন একে একে টমেটো কেটে নিয়েছি।
আর কী কী রেসিপির জন্য তৈরি করেছি সব দেখিয়ে দিলাম। এরপরে সরিষার তেল, আর আজকের রেসিপিটা কিন্তু আমি সবই সরিষার তেলেই করেছি। হালকা করে ফ্রাই করে নিব লবণ হলুদ মরিচ দিয়ে। দেখতে পাচ্ছেন আলু আর ফুলকপিটা আমি কিন্তু ভেজে নিয়েছি। এখানে আমি পরে দুটো আলু নিয়েছিলাম, যা দেখানো হয়নি, নো প্রবলেম। আর শীতের সবজিতে কিন্তু নতুন আলু, উফ দারুণ, কার কার ভালো লাগে জানাবেন কিন্তু। আলুর দম বলেন বা আলুর ভর্তা, নতুন আলু দিয়ে রেসিপিগুলো কিন্তু দারুণ হয়। আমি একদিন শেয়ার করবো আপনাদের সাথে আলুর দমের রেসিপি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই পাশে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এভাবেই আমি দোনো দিকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনগুলো প্রায় হয়ে এসেছে। এরপরে আমি ও পাশে কিন্তু মিক্স ভেজ মানে যে শিম, বেগুন আর বরবটি দিয়েছি সেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার আমাদের রান্নার পালা, দেখতে পাচ্ছেন এগুলো ভাজা হচ্ছে ওই পাশে, আর আমরা এই পাশে রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের দুপুর হয়ে এসেছে তাই তাড়াহুড়ো ছিল একটু। দেখতে পাচ্ছেন একে একে পেঁয়াজে কলি, মরিচ এবং রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি আর জিরা বাটা দিয়েছি। জিরা বাটা দিলে কিন্তু টেস্টটাই অসাধারণ লাগে। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে টমেটো দিয়েছি। এখানে আমার থেকে কয়েক পিস টমেটো ফ্রোজেন ছিল তাই দিয়ে দিলাম, আর ফ্রোজেনগুলো তাড়াতাড়ি মিশে যায় এজন্যই দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারাও নাড়িয়ে নেবেন। আর পেঁয়াজের কলি আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। ভাজা ভাজা এই সবজিটা কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছেন সব ভেজে একসাথে রেখেছি আমি। আর সবসময় আমরা মরিচ বাটা দিয়ে যে সবজিটা করি ওটাও কিন্তু ভালো হয়। আর এভাবে কিন্তু করলে ভুনো ভুনো একটা ভালোই মজা লাগে। ভাজি ভাজি শুকনো শুকনো সবজিটা আরও দারুণ লাগে। আর এক এক সময় এক এক রকম খেতে মজা লাগে, কী বলুন বন্ধুরা, সবসময় কি একই রকম খেতে ভালো লাগে? তাই তো আমি ট্রাই করি এক এক সময় এক একভাবে সবজি খেতে। সবজি তো পেটে যাচ্ছে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখতে দেখতে রেসিপিটা হয়ে গিয়েছে। এবার আসলে পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ধনিয়া দিয়ে সাজিয়ে নিয়েছি।